এই অঙ্কটায় এমন একটি ট্রিক দেখতে চলেছ, সেই ট্রিকটা তোমরা আগে কখনো কোনো ভিডিওতে দেখোনি বা কোনো বইয়ে পাবে না। তোমরা দেখতেই পাচ্ছ এটা S S C C G L two thousand twenty থ্রির কোশ্চেন, আর এই কোশ্চেনটা শুধু S S C C G L কেন, অন্য পরীক্ষায়ও তোমরা দেখে এসছো, আর আগামী দিনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো ট্রিকটা শিখে নেওয়া যাক। এখানে বলেছে একটা ডিলার তার আর্টিকেলটা sixty percent above cost price mark করেছে, মানে একশো টাকার জিনিসটা সে একশো ষাট টাকায় মার্ক করেছে। এবার বলছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে ten percent. Ten percent discount মানে আমরা কি জানি, মানে দশ টাকার জিনিসটা সে ন টাকায় বিক্রি করছে, মানে কি ওয়ান বাই টেন মানে টেন পার্সেন্ট, তাহলে ten minus one nine. Next twenty percent discount দেওয়া হয়েছে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি, টোয়েন্টি পার্সেন্ট মানে আমরা জানি ওয়ান বাই ফাইভ, মানে পাঁচ টাকার জিনিসটা পাঁচ মাইনাস এক চার টাকায় বিক্রি হয়েছে। এবার দেখো যা যা কাটাকুটি করতে পারছো কেটে নাও, এদিকের সাথে এদিকে কেটে নেওয়ার পরে দেখো এখানে তোমাদের হয়ে যাচ্ছে ফাইভ হান্ড্রেড মাল্টিপ্লাই করলে হান্ড্রেড ইন্টু ফাইভ, আর এইদিকে মাল্টিপ্লাই করলে তোমরা পাচ্ছ ফাইভ হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি six, মানে এটা তোমার কস্ট প্রাইস, আর এদিকে যেটা আছে এটা তোমাদের সেলিং প্রাইস বের হবে। এবার এই যে গ্যাপটা দেখো কস্ট প্রাইসের থেকে সেলিং প্রাইসটা বেশি, মানে প্লাস সেভেন্টি সিক্স ইউনিট বেশি, এটাই হলো তোমাদের প্রফিট। আর কোশ্চেনে অ্যাকচুয়াল প্রফিটটা দেওয়া আছে ওয়ান জিরো সিক্স ফোর। তাহলে আমাদের বের করতে বলেছে কস্ট প্রাইস মানে ফাইভ হান্ড্রেড সমান কত হবে, তাহলে ওয়ান ইউনিট সমান কত পাবে এখানে one zero six four divided by seventy six. তাহলে ফাইভ হান্ড্রেড সমান কি হবে, এটার সাথে ডিরেক্টলি তোমরা ফাইভ হান্ড্রেড মাল্টিপ্লাই করে দিলে ফাইভ হান্ড্রেডের ভ্যালু পেয়ে যাবে। তাহলে ইন্টু ফাইভ হান্ড্রেড করো, এটার সাথে যদি এটা ক্যান্সেল করো তাহলে তোমরা পাবে ফোরটিন, আর ফোরটিন ইন্টু ফাইভ কত হবে, ফোরটিন ইন্টু ফাইভ হলো সেভেন্টি, আর দুটো জিরো আছে তাই জন্য সেভেন থাউজেন্ড হয়ে যাবে এখানে কস্ট প্রাইস। যদি এই কন্টেন্টটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও এরকম অসাধারণ কন্টেন্ট নিয়ে।